সুখে থেকো, ভালো থেকো, মনে রেখো এ আমার।
আমি তোমার চোখের তারায় বাঁচি মা।
এটা হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভারের কেকটা, গ্রিন কালার করেছি যেহেতু ম্যাঙ্গো। শুধু স্পঞ্জিনেসটা একটু দেখো শুধু। এই হচ্ছে ফাইনাল ফ্রুট কেকের লুকটা। Hello everyone, welcome to a new vlog. আজকের ব্লগে তোমরা অনেক কিছু দেখতে পারবে বা জানতে পারবে। আজকের ব্লগটা একদমই অন্যরকম হতে চলেছে, তোমরা দেখতে থাকো, আশা করছি ভীষণ ভালো লাগবে। তো কেমন আছো তোমরা? আশা রাখছি ভীষণ ভীষণ ভালো আছো। তো চলো ব্লগটা স্টার্ট করা যাক। আজকের ব্লগে তোমরা দেখতে পাবে কি করে আমি হোমমেড কেক, chocolate সমস্ত উপকরণ দিয়ে জিনিসগুলো তৈরি করি। তোমাদের আজকের ব্লগটা ভীষণ ভালো লাগবে এবং আমার ছেলে আঁকার প্রতিযোগিতায় যাবে, সেখানেও কিন্তু বিশেষ একটা চমক আছে। তা চলো দেখতে থাকো। chocolate বানাবার জন্য বেশ কিছু উপকরণ লাগে, তার আগে সবথেকে লাগে chocolate বার। সেই বারটাকেই এখানে আমি খুব মিহি করে কুচিয়ে নিচ্ছি, তারপর বানাবো চকলেটগুলো। শরীরটা খারাপ ছিল, ওই জন্য আমার মুখটা একটু ইগনোর করে যেও। এই দেখো, বলতে বলতে তোমাদের সাথে কথা, আমার চকলেটগুলো কিন্তু এখানে রেডি হয়ে গেছে। চকলেটগুলো এখানে আমার সমস্ত কমপ্লিট করা হয়ে গেছে, র্যাপিংও করে ফেলেছি। এইবার কন্টেনারে ভরে রাখবো বলে কন্টেনারগুলো নিয়ে চলে এসেছি। তো সমস্ত চকলেটগুলো দেখো এখানে আমি বক্সে ভরে ফেলেছি। যেহেতু শীতকাল, গলার কোনো চান্স নেই, এইভাবেই কন্টেনার আটকে রেখে দেবো আমি টানা 3 মাস, না গন্ধ হবে না কিছু হবে। তো এইবার হচ্ছে কেকের পালা। কেক বানাবার জন্য এখানে আমি সমস্ত সামগ্রী নিয়ে বসে পড়েছি কেক বানাতে। বসেছিলাম বিকাল থেকে 9 তারিখ, আর রাত 2টো পর্যন্ত লেগেছে সমস্ত কমপ্লিট হতে। এমনকি পরের দিন সকালেও কিছু কেকের আইসিংটা করতে হয়েছে। আইসিং বলতে ক্রিমটা করতে হয়েছে উপরের, সেটা সকালবেলায় করে বিকাল 3টের মধ্যে পৌঁছে গেছিলাম মাঠে। ডিমটাকে ফেটিয়ে একদম এরকম ফোম করে নিতে হবে। তারপর দিয়ে দেবো গুঁড়ো চিনি, দিয়ে আবারও ব্লেন্ড করব।
চিনিটা ভালো করে মেল্ট করার পর দিয়ে দিলাম দুধ, দিয়ে দেবো তেল। যেহেতু আমি প্রথমের কেকটাই রসমালাই কেক বানাচ্ছি সেই কারণে দিয়ে দেবো রসমালাইয়ের এসেন্স। হালকা করে কালার আসার জন্য দিয়ে দিলাম 2 ড্রপ ফুড কালার। এবার সুন্দর করে আবার ফেটিয়ে নেব। খুব ভালো করে ব্লেন্ড করে নেওয়ার পর দিয়ে দেবো ময়দা, বেকিং পাউডার এবং বেকিং সোডা। সমস্ত একসাথে দিয়ে খুব ভালো করে মেল্ট করে নেব কেকের ব্যাটারটা। কেক টিনে অয়েল ব্রাশ করে নিয়েছি, এবার ব্যাটারটা ঢেলে দেবো। একদম রসমালাইয়ের প্রপার কালারটা কিন্তু এনেছি আমি কেকের মধ্যে। ওটিজি এখানে প্রিহিট করতে বসিয়ে দিয়েছি, টাইমও হয়ে এসেছে। প্রিহিট হয়ে গেছে, এবার আমি কেকটা বসিয়ে দেবো। এরপর আমি এখানে টাইমারটা সেট করে দেবো, 180-তে দিয়ে দেবো 30 মিনিট। একটা কেক এখানে বসিয়ে দিয়ে আমি গেছিলাম আর একটা কেক রেডি করতে। তো রসমালাই ফ্লেভারের কেক কিন্তু এখানে রেডি হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো, জাস্ট লাইক এ ওয়াও। তো তারপরই এখানে বসিয়ে দিয়েছি নলেন গুড় ফ্লেভারের কেকটা। তো তোমাদেরকে আমি সমস্ত কেকটা কিন্তু কেটেও দেখাবো এবং মুসগুলো তৈরি করেও দেখাবো, তোমরা দেখতে থাকো। বানালেই বাড়ির জন্য একটা কেক কিন্তু ম্যান্ডেটরি, এটা আমাকে বানাতেই হয় বা আমি মন থেকেই বানাই। একটা ফ্রুট কেক বানাবো, তার জন্য এখানে নিয়েছি দেখো কিশমিশ, মোরব্বা, টুটি ফ্রুটি, চেরি, এটা হচ্ছে ড্রাই অ্যাপ্রিকট, সেটাকেও এখানে কেটে নিয়েছি, কাজু, আমন্ড বা কাঠবাদাম বা অ্যালমন্ড যেটাই বলো না কেন সেটাই এখানে নিয়েছি। এবার কেকের ব্যাটারের উপর খুব সুন্দর করে ছড়িয়ে দেবো এগুলো। দেখো পুরো ব্যাটারটা এখানে রেডি করে ফেলেছি ফ্রুট কেকের। এরপরে এক এক করে সমস্ত শুকনো যেগুলো ড্রাই ফ্রুট সেগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম কিশমিশ প্রথমেই, কিশমিশটা উপরে দেওয়া যায় না যেহেতু পুড়ে যায়। দিয়ে দিলাম বেশ খানিকটা মোরব্বা, দিয়ে দিলাম এপ্রিকট, দিয়ে দিলাম অল্প কিছু টুটি ফ্রুটি আর দুই একটা চেরি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে কিন্তু আর ব্লেন্ডার ব্যবহার করছি না। এবার ঢেলে নেব কেক টিনে। ফ্রুট কেকটা বসিয়ে দিয়ে রেডি হয়ে যাওয়ার পর এখানে তৈরি করে ফেলেছি chocolate কেক, আর ভিতরে দিয়েছি ম্যাঙ্গোটা। কত সুন্দর ফ্লাফি হয়েছে দেখো, জাস্ট অসাধারণ। একটার পর একটা কেক কিন্তু এখানে আমি দিয়ে রেডি করে পাকার হাওয়ায় ঠান্ডা করতে দিয়েছি, যেহেতু মুসটা আমাকে ঠান্ডা কেকেই বানাতে হবে। আর এখানে কিন্তু ক্রিমটাও ব্লেন্ড করে নিয়েছি, এবার ফ্রিজে রাখবো, তারপর তোমাদেরকে কেকটা কাটিং করে দেখাবো। chocolate কেকটা ওভেনের মধ্যে রেডি হচ্ছে, সে ততক্ষণে কিন্তু এখানে আমার সমস্ত ফ্লেভারের কেকগুলো ঠান্ডা হয়ে গেছে। আর এই হচ্ছে সেই ফ্রুট কেক, দেখেই লোভ আসছে কিনা বলো, জাস্ট অসাধারণ টেস্ট হয়েছিল। তো এইবার আমি একটা একটা করে কেক তোমাদেরকে কেটে দেখাচ্ছি।
রসমালাই ফ্লেভারের যে কেকটা বানিয়েছি ওটা ঠান্ডা হয়ে গেছে, ওটাকে এবার পিস পিস করে কেটে নেব মুস বানাবার জন্য। তোমাদেরকে কেকটা আমি তুলে দেখাচ্ছি। তো জাস্ট দেখো কেকটা কতটা নরম হয়েছে, কতটা স্পঞ্জি ভাব, আর উপরটা কতটা ব্রাউনিশ। এবার চলো মুসগুলো বানিয়ে ফেলি। এবার নিয়ে চলে এলাম বাড়িতে বানানো যে ফ্রুট কেকটা বাড়ির জন্য বানিয়েছি, সেই কেকটাকে এবার তোমাদেরকে কেটে দেখাবো যে কতটা জুসি এবং কতটা সুন্দর হলো। তো কেকটাকে আগে আনমোল্ড করে নিলাম, দেখো কত সহজে বেরিয়ে এসছে, একদম নিচ পর্যন্ত কিন্তু সমস্ত ড্রাই ফ্রুটসগুলো বোঝাই যাচ্ছে। এবার আমি এই বাটার পেপারটা তুলে নেব। এই হচ্ছে ফাইনাল ফ্রুট কেকের লুকটা। এবার আমি পিস পিস করে একটু কেটে তোমাদেরকে দেখাই যে ভিতরে কতটা ড্রাই ফ্রুটসে ভর্তি। দেখো মোরব্বা, চেরি, বাদাম, টুটি ফুটি, আর কতটা স্পঞ্জি হয়েছে কেকটা দেখো, জাস্ট অসাধারণ। সরু সরু কেটে এবার বাড়ির সবাইকে আমি দেবো। এটা হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভারের কেকটা, গ্রিন কালার করেছি যেহেতু ম্যাঙ্গো। শুধু স্পঞ্জিনেসটা একটু দেখো, শুধু খুবই সহজ কিন্তু এই কেক বানানো। তো চলো এটাকেও গুঁড়ো করে নেব।
কেক বানানোর অনেক প্রসেস থাকে, সবটা দেখানো তো একটা ভিডিওতে পসিবল না, নিশ্চয়ই তোমাদের সাথে আমি শেয়ার করব। এখানে দেখো আমার রসমালাই রাবড়ি ফ্লেভারের কেক কিন্তু এখানে রেডি হয়ে গেছে। একটা একটা করে রেডি করতে করতে বিভিন্ন সাইজের কাপের কিন্তু মুস কেক রেডি হয়ে গেছে। এই কেক খেতে শীতকালে কিন্তু ভীষণ ভালো লাগে। তোমরা কারা কারা মুস কেক পছন্দ করো আমাকে জানিও। এখানে টোটাল আমি 4টে ফ্লেভার করেছিলাম, রাবড়ি করেছি, chocolate করেছি, ম্যাঙ্গো করেছি আর নলেন গুড় করেছি, যেহেতু শীতকাল বলে। chocolate তো অল টাইম ফেভারিট সবার। তো চলো এক এক করে সমস্ত মুজগুলোই তোমাদের সাথে শেয়ার করব।
নলেন গুড় মুসগুলো এখানে আমার কমপ্লিট হয়ে গেল। সবার প্রিয় chocolate মুসও এখানে আমার রেডি হয়ে গেছে।
কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও।
তো আমার এক্সিবিশন আছে 10, 11, 12 3 দিন। তো এটা আমি 10 তারিখের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। 9 তারিখ রাত 2টো পর্যন্ত এই কেকগুলো বানাবার পর আমার মধ্যে আর ভিডিও করার এনার্জিটা ছিল না, সেই কারণে বাড়ি থেকে বেরোনো, সমস্ত প্যাকিং করা আর একদম মাঠে পৌঁছানোর ভিডিওটা তোমাদের দিতে পারলাম না। একদম মাঠ থেকে আবার ভিডিওটা শুরু করছি। তো পৌঁছে গেছি আমি যেখানে আমার এক্সিবিশনটা, একদম আমাদের বাড়ির কাছেই সেই মাঠে।
তাদের অভিভাবকদের উদ্দেশ্যে আমরা বলছি, আপনারা বাচ্চাদেরকে আমাদের স্বেচ্ছাসেবকদের হাতে দিয়ে দিন।
যেহেতু 2টো থেকে বাবানের আঁকার কম্পিটিশন ছিল, সেই কারণে আমাকে 2:30 থেকে 2:45-এর মধ্যে মাঠে পৌঁছাতে হয়েছে, আর বাবান 2টোর সময় চলে গিয়েছিল। তো এখানে টোটাল 4টে স্টল হয়েছে, একটা চায়ের, একটা স্ন্যাক্সের, একটা কেক chocolate, একটা ফুচকা, একটা পাপড়ি চাটের। যেহেতু ভিতরে উৎসবটা হচ্ছে, নানান রকম অনেক সেলিব্রিটিরা আসবেন, তো সমস্ত ভিডিওই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করব, তোমরা জাস্ট দেখতে থাকো। বলতে বলতেই এখানে দেখো ক খ গ তিনটে বিভাগের বাচ্চারাই কিন্তু আঁকতে বসে গেছে। আর ওই যে হাত উঁচু করছে অনেক দূরে দেখতে পাচ্ছ, ওটাই কিন্তু বাবান। তো বাবানও আঁকতে বসে গেছে প্রত্যেকের সাথে। এত রোদ ছিল আমি দেখতেই পাচ্ছিলাম না যে বাবান ওখানে হাত উঁচু করছে, আর বাবান ভাবছে কি আমি মনে হয় ওকে দেখতে পাচ্ছি না। তো যাই হোক, ওখানে যেহেতু গার্জিয়ানদের যাওয়া মানা ছিল, সেই কারণে আমি তাড়াতাড়ি করে ওখান থেকে ভিডিওটা কমপ্লিট করে বেরিয়ে আসলাম। এইবার আমি তোমাদেরকে সন্ধেবেলার কিছু ক্লিপ দেখাবো। আর এখানে কিন্তু নানান ব্যক্তিজন এসেছিলেন, নেতা মন্ত্রীরা। তো যাই হোক, সবকিছু পার করে যখন অনুষ্ঠানটা শুরু হলো, সেই অনুষ্ঠানে বীভৎস সুন্দর সুন্দর নাচ এবং আবৃত্তি হয়েছে। সময়টা বেশ ভালোই কেটেছে সন্ধ্যে থেকে, কিন্তু দোকানদারি করতে করতে কিন্তু অনুষ্ঠান দেখা বা ভিডিও করা হয় না। তবুও যেটুকু সময় পেয়েছি তোমাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটা কিন্তু আমি এখানে ক্যাপচার করে রেখেছি, তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।
সারাটা দিন কষ্ট করে রাত জেগে যখন এই প্রোডাক্টগুলো আমি তৈরি করি, তারপর যখন এই ছোট ছোট কচি কাচারা এসে খায় বা খেয়ে তার রিভিউ দেয়, কি সুন্দর হয়েছে, খুব সুন্দর আন্টি কী করে বানাও, তো আমার কিন্তু তখন ভীষণ ভালো লাগে। এক এক করে এরকম অনেক কচি কাচারাই কিন্তু কাল আমার দোকান ভিজিট করেছিল।
একটা পিতার থেকেও মায়েদের ভূমিকাটা সন্তানের অগ্রগতির ক্ষেত্রে অনেক বেশি। আমরা মায়েদের প্রণাম জানাই। অনেক মা আছেন হয়তো বয়সে আমাদের থেকে ছোট, কিন্তু
এই আশা আমরা বিশ্বকর্মা উৎসব সোসাইটির পক্ষ।
এগুলো হচ্ছে 10, এগুলো 30, এগুলো 20, এগুলো 30। ম্যাঙ্গো ফ্লেভার আছে। 50।
বলে বারবার আসছে আর তোমার জন্য।
না আসো আসো। কোনটা বাবা? এগুলো 10 টাকা। বসে যাও তো চেয়ারে।
কার নাম দুন্দুভি, কাকে বলে অরণি, বলবে কি তোমরাও নোট বই পড়নি।
দেখাও chocolate টা দেখাও। হাই করো, হাই।
নমস্কার।
কেউ পড়েছেন পড়ার পুঁথি, কেউ পড়েছেন গল্প, গড়িয়ে মুখস্থ কয় ছাড়া, কেউ বা কেবল কাচুমাচু মোটে না দেয় সাড়া। গুরু মশাই এসেই ক্লাস।
10 তারিখ যেহেতু একাদশী ছিল, সেই কারণে তো আমরা আটা ময়দা জিনিস ছাড়া চালের বা এঁঠো কিছু খেতে পারবো না। সেই কারণে বাবান বায়না করলো যে আমি একটু ফুচকা খাবো। তো বাবান যখন ফুচকা খেলো, আমি নিয়ে নিয়েছিলাম একটুখানি চুরমুর। এটাই ছিল আমাদের সন্ধ্যের টিফিন। আর বাড়িতে এদিকে আমরা খেয়ে গেছিলাম পরোটা, ফুলকপি আলুর তরকারি, ছানার জিলাপি এবং ফলের মধ্যে ছিল কলা।
না কোথাও তোমার মৃত্যুদিন। এসো হে সুভাষ, দেখাও দিশা, আমরা যে দিশাহীন।
রবীন্দ্রনাথ চক্রবর্তীর কবিতা ঝিক ঝিক রেলগাড়ি।
বাবান,
ঝিক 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 রেলগাড়ি যায়।
সপ্তর্ষি হালদার।
বাবান নাম ডাকলো, ফোর্থ হয়েছে।
দশম হিমানুক মুখার্জি। বিভাগ গ।
এখানে অঙ্কন প্রতিযোগিতার নাম বলা হচ্ছে।
প্রথম হয়েছেন গৌরব মিস্ত্রি, দ্বিতীয় নিবেদিতা ঢালি, তৃতীয়
তো বাবান ভেবেছিল বাবান কিছু হবে না, তো চতুর্থ স্থান অধিকার করেছে বাবান। সেই নামটা দেখার সাথে সাথে বাবান এখান থেকে উঠে দাঁড়িয়েছে, অবাক হয়ে গেছে।
তৃষানজিৎ সাহা,
আবার অবাক হয়ে গেছে।
চতুর্থ।
ফুলকলিদের ঘুম টুটেনি, তন্দ্রাতে বিলোল বাগিচায় বুলবুলি তুই।
कश्मीर में हुए हमले को हम कभी नहीं भूल सकते। इस हमले में हमने बहुत सारे जवान भाइयों को खो दिया, पर हमारी सेना।
सर, I promise you, आप मुझे कहीं भी भेज दीजिए, मैं अपने हर एक सिपाही को जिंदा सही सलामत वापस लाऊंगा।
তুমি নরম ফুলের গান, তুমি গরম ভাতের ভাত, অভিমানের চুপ, তুমি কান্না জমা মন। তুমি নরম ফুলের গান, তুমি গরম হাতের ভার চুপ, তুমি কান্না জমানো ছায়ায় ছায়ায় থাকি না।
দেখো, হাই করো, হাই হাই।
भारत ने सपना देखा अपनी किस्मत अपने हाथों लिखने का, आत्मनिर्भर बनने का। मगर अंतरिक्ष से जुड़ी जानकारी के लिए भारत को हमेशा ही दूसरे देशों पर निर्भर रहना पड़ता था। तभी शुरुआत की गई इसरो की। 22 अक्टूबर 2008 को भारतीय अंतरिक्ष अनुसंधान का पहला प्रमुख अंतरिक्ष मिशन चंद्रयान 1 लॉन्च किया गया। इस मिशन का उद्देश्य था चंद्रमा की सतह तक पहुंचना और विज्ञान का अध्ययन करना। चंद्रयान 1 ने मानव इतिहास में पहली बार चांद पर पानी के खोज की संभावना देखी। इसरो की इस अपार सफलता से भारत की इसरो से और भी ज्यादा आशाएं बढ़ गई। सलाम तुझे इसरो।
সাহিত্যিক ও চলচ্চিত্র পরিচালক হিসেবে ধাঁচের মেলবন্ধনে তার সুর ও সঙ্গীত থেকে শুরু করে ভারতের চলচ্চিত্র সঙ্গীত।
দূর দূরে যাও পাখি বলো তারে, সে যেন ভোলে না মোরে।
আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া।
এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া।
chocolate টা কেমন লাগলো? সুন্দর খেতে।
রুমাদির কথা সূত্র ধরে যার কথা মনে পড়ে গেল, তিনি আমাদের এই অঞ্চলের একজন বরিষ্ঠ
ইউটিউবে vlog বানাই তো ওই জন্য। chocolate নিয়েছিস তো? কেমন chocolate? আর একটা কার জন্য নিয়ে গেলি?
দিদির জন্য।
ও দিদিও খেয়েছে? ভালো লেগেছে?
মায়ের স্নেহে বড় করলেন অপরূপা দেবী। ক্ষুদিরামের কাছে তিনি তার মা। বয়সের সাথে পাল্লা দিয়ে বাড়ে প্রতিরোধের স্পর্ধা। ব্রিটিশদের অন্যায় অবিচারের সামনে গোলার মতো রুখে দাঁড়ায় কিশোর ক্ষুদিরাম। ভারত মায়ের প্রতি কর্তব্য পালন করতে এগিয়ে আসে 16 বছরের সাহসী ক্ষুদিরাম। যোগ দেয় বিপ্লবীদের দলে।
বলো কি নেবে?
এবার তোর সময় এসেছে দেশ মায়ের সেবা করবার। আগামী 30শে এপ্রিল কিংসফোর্ডের গাড়িতে তোকে বোমা মারতে হবে।
কি নেবে? নাও, তুলে নাও।
তুই তৈরি তো?
মায়ের হাতে শিকল খোলবা।
যখন এই স্টেজ পারফরমেন্সটা হচ্ছিল, লিটারেলি আমি পুরো মানে কেঁদে ফেলেছি। আমার ছেলে বলছে তুমি কাঁদছো কেন, কিন্তু ওকে তো বোঝানো সম্ভব না কেন কাঁদছি। তোমরা দেখো, আশা করি এই জায়গাটায় তোমাদেরও চোখের জল চলে আসবে।
বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা ঘুরে আসি। হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী। আমি হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে আমার 10 দিন পরে জন্ম নিব মাটি।
দ্বৈপায়ন এবং পায়েলকে মঞ্চে আসতে অনুরোধ জানাচ্ছি। একবার আপনাদের কাছ থেকে করতালি প্রার্থনা করব দ্বৈপায়ন এবং পায়েলের জন্যে। কি বলেছিলাম, এই মুখগুলোকে সত্যিই আমরা বারবার ফেসবুক স্ক্রল করতে করতে, ইনস্টাগ্রাম স্ক্রল করতে করতে মাঝে মাঝেই আমরা ওদের নাচ দেখি এবং আপামর বাঙালি মুগ্ধ হয় ওদের নৃত্যের মূর্ছনায়।
করেছে বুঝতে পারছি, কিন্তু আমরা অনেক কষ্ট করে সকলে মিলে এসেছি আজকে শুধুমাত্র আপনাদের জন্য। প্রথমবার বিশরপাড়া এই অনুষ্ঠানে এসে খুব ভালো লাগছে।
तारों में चमके जिसकी दो आंखें, मैं तो हूँ ना। झरनों में गाऊं मैं झीलों से बोलूं, आके तू सुनना। दो दिलों की ये प्रेम कहानी ले आए देखो कहाँ। हमारे मिलन को है तरसे जो नैना, इन्हें आज ना रोकना। जुदा अब ना होंगे करो हमसे वादा, मेरे ढोलना আমি যে
मधुर मूरति मनोहर अति, तुह मम परम रतन। रंगवती रे रंगवती, रंगवती रंग।
বুঝতে পারছি যে আজকের ব্লগটা একটু বড় হয়েছে, কিন্তু এনজয়ের মাত্রাটাও কিন্তু অনেকটাই ছিল। সমস্ত ক্লিপগুলো অল্প অল্প দিয়েছি, গানটা কেটে দিয়েছি, কারণ কপিরাইট চলে আসার একটা ব্যাপার থাকে ইউটিউবে। তো তোমরা ব্লগটা দেখো, আর বেশ কিছুক্ষণ হলেই কিন্তু ব্লগটা শেষ হয়ে যাবে। আর দ্বৈপায়ন পায়েলকে কারা কারা চেনো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও।
রাম রাম হরে হরে।
তো সত্যি আমাদের চারপাশে ঘুরে বেড়ায়, কিন্তু আসল ক্লাইম্যাক্সটা তো সেখানে যেখানে ঘটনা গল্প হলেও সত্যি হয়। এসো মা, ঘরে এসো, আমার ঘর আলো করে থাকো। অন্যান্য গৃহবধূদের মতোই প্রথম দিকে বন্নির জীবনটাও একই রকম চলছিল, কিন্তু মাস ঘুরতে না ঘুরতেই দেখা দিল এক অন্যরকম ঘটনা। বন্নি যেন নিজের মধ্যে নিজেকেই হারিয়ে ফেলল। বন্নি খুঁজে পেল একটা অস্পষ্ট ডায়েরি, সাথে পেল একজোড়া ঘুঙুর, আর পেল তার স্বামীর সঙ্গে একটা মেয়ের ছবি। সে ক্রমাগত পাতার পর পাতা উল্টাতে থাকলো, পড়তে থাকলো ডায়েরিটা।
लगी चोट ऐसी मेरे भोले दिल पे, बिखर सा गया टूट के। जहरीले सपनों में मेरे ही अपनों ने मुझको है धोखा दिया।
তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। এটা কিন্তু ব্লগের শেষ না, পরপর 3 দিনের vlog একসাথে দিলে কিন্তু আরও বড় হয়ে যেত, সেই কারণে কিন্তু টু বি কন্টিনিউ করো তোমরা। এরপরে আসবে রুক্মিণী আসছে তার প্রমোশন করানোর জন্য বইয়ের, তারপরে নানান ধরনের অনুপম আসবে গান করতে, আরও নানান ধরনের সব আসবে শিল্পীরা। তো পরপর 3টে vlog আসবে, এটা 1 নম্বর, 2, 3। তো তোমরা টু বি কন্টিনিউ করতে থাকো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে ব্লগ।